pressure কুকারে সিটি বা ধরুন কেটলিতে জল ফোটার সময় যে ধোঁয়াটা ওঠে, এগুলো তো আমরা রোজই দেখি, তাই না?
হ্যাঁ, একদম।
কিন্তু এটা ভেবে দেখলে বেশ অবাক লাগে, মানে সাধারণ জল কি করে এত শক্তিশালী একটা স্টিমে বা বাষ্পে বদলে যায়, যা দিয়ে একসময় ট্রেন চলত বা আজও দেখুন বিদ্যুৎ তৈরি হচ্ছে। আজ আমরা এই স্টিমের ভেতরের কথাগুলোই একটু বোঝার চেষ্টা করব, মানে তার বিভিন্ন অবস্থা আর জরুরি বৈশিষ্ট্যগুলো।
ঠিক তাই। আজকের আলোচনায় আমরা দেখব জল থেকে steam হওয়ার পুরো জার্নিটা, মানে ধাপে ধাপে এর অবস্থা কিভাবে বদলায়, আর তার সাথে সাথে ওই যে তাপমাত্রা, চাপ, enthalpy, entropy, এই জরুরি বিষয়গুলো কিভাবে জড়িয়ে আছে। THERMAL ENGINEERING বুঝতে গেলে এই বেসিক কনসেপ্টটা, এই ভিত্তিটা খুব জরুরি।
বেশ, তাহলে শুরু করা যাক জল গরম করা দিয়ে। ধরুন একটা পাত্রে জল নিলাম, তাপ দিচ্ছি। প্রথমে কি হবে?
আচ্ছা, প্রথমে তো জলের তাপমাত্রা বাড়তে থাকবে, তাই না? ধরুন 20 ডিগ্রি থেকে 30, 40, 50 এইভাবে। এই যে তাপটা, যেটা শুধু temperature বাড়াচ্ছে, অবস্থা পাল্টাচ্ছে না, একে আমরা বলি সেন্সিবল heat.
Sensible heat.
তো বাড়তে বাড়তে জল যখন ফুটতে শুরু করে, মানে একটা নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছয়, সেই temperature টাকে বলে স্যাচুরেশন temperature.
Saturation temperature.
ও আচ্ছা।
আর যে চাপে জলটা ফুটছে সেই pressure টা হলো স্যাচুরেশন pressure.
আচ্ছা, এই pressure কুকারের ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং। মানে চাপ বাড়ালে জলের ফুটতে লাগা তাপমাত্রাটাও বেড়ে যায়।
একদম, চাপ বাড়লে স্যাচুরেশন temperature বাড়ে। তাই তো pressure কুকারে বেশি তাপমাত্রায় জল ফোটে আর রান্নাও তাড়াতাড়ি হয়।
বুঝলাম। কিন্তু যখন জলটা ফুটতে শুরু করল, মানে স্যাচুরেশন টেম্পারেচারে পৌঁছে গেল, তখনও যদি তাপ দিতে থাকি, তাপমাত্রা কি আরও বাড়বে?
না, এখানেই মজাটা। জল ফোটা শুরু হলে, মানে স্যাচুরেশন টেম্পারেচারে, আপনি যতই তাপ দিন না কেন, temperature টা কিন্তু আর বাড়বে না।
তাই নাকি? হ্যাঁ, যতক্ষণ না সবটা জল বাষ্প হয়ে যাচ্ছে। ওই সময়ে যে তাপটা দেওয়া হচ্ছে, সেটা আসলে জলের অবস্থা পাল্টাতে কাজে লাগছে, মানে তরল থেকে গ্যাসীয় অবস্থায় যেতে। এই যে লুকোনো তাপ, এটাই হলো latent heat of evaporation. আর এই latent heat, এটাই কিন্তু বিশাল পরিমাণ শক্তি ধরে রাখে, স্টিমকে এত কাজের বানায়।
ও আচ্ছা।
যখন পুরোটাই জল, মানে ফুটতে শুরু করার ঠিক আগের মুহূর্ত, সেই অবস্থাটা হলো স্যাচুরেটেড লিকুইড। আর যখন সব জলটা বাষ্প হয়ে গেছে, একদম পুরো বাষ্প, সেটা হলো ড্রাই স্যাচুরেটেড steam.
তার মানে তাপ দিচ্ছি কিন্তু তাপমাত্রা বাড়ছে না, কারণ শক্তিটা তখন মানে অবস্থা বদলাতে ব্যস্ত।
একদম ঠিক ধরেছেন। পুরো প্রক্রিয়াটা যদি আমরা pressure ভলিউম মানে পিভি বা temperature entropy মানে টিএস ডায়াগ্রামে দেখি, তাহলে আরও পরিষ্কার বোঝা যায়। এগুলো ইঞ্জিনিয়ারদের জন্য খুব কাজের ডায়াগ্রাম। ভাবুন, প্রথমে তাপমাত্রা বাড়ছে, যেন পাহাড়ের গা বেয়ে উঠছি। তারপর একই তাপমাত্রায় অবস্থা বদলাচ্ছে, মালভূমির মতো সমতলে হাঁটা।
এরপর ড্রাই steam তৈরি হওয়ার পর যদি আরও তাপ দিই, তখন তার তাপমাত্রা আবার বাড়তে শুরু করে, আবার উপরে ওঠা। এই অবস্থাকেই বলে সুপারহিটেড steam. এটা কিন্তু অদৃশ্য হয় আর খুব শক্তিশালী। পাওয়ার প্ল্যান্টে টারবাইন ঘোরাতে এটাই মূলত ব্যবহার হয়। একটা ক্রিটিক্যাল temperature এর কথাও আছে, যার ওপরে গেলে gas কে শুধু চাপ দিয়ে আর তরল করা যায় না।
বেশ জটিল প্রক্রিয়া। তাহলে যদি সংক্ষেপে বলি, জলের অবস্থা পরিবর্তনের মূল ধাপগুলো কি কি, আর কোন ধাপে তাপ দিলেও তাপমাত্রাটা স্থির থাকে?
অনেক সময় তো এমন হয় যে জলটা পুরোপুরি বাষ্প হতে পারল না, মানে জল আর বাষ্পের একটা মিশ্রণ থেকে গেল।
হুম, হতেই পারে।
ওই মিশ্রণটাকেই আমরা বলি ওয়েট steam. এখন এই মিশ্রণে কতটা জলীয় কণা আছে আর কতটা শুকনো বাষ্প আছে, সেটা তো জানা দরকার, তাই না?
অবশ্যই।
সেটা বোঝানোর জন্যই আমরা ড্রাইনেস ফ্র্যাকশন বা এক্স বলে একটা টার্ম ব্যবহার করি।
ড্রাইনেস ফ্র্যাকশন, এটা কি অনেকটা ধরুন একটা ভেজা কাপড় কতটা শুকিয়েছে তার পরিমাপের মতো?
আরে বাহ, একেবারে টোকতেতে ধরেছেন। যদি x is equal to 0 হয়, তার মানে পুরোটাই জল, কাপড় একদম ভিজে। যদি x is equal to 1 হয়, তার মানে পুরোটাই ড্রাই steam, কাপড় একেবারে শুকনো। আর এক্সের মান যদি 0 থেকে 1-এর মধ্যে হয়, তার মানে সেটা ওয়েট steam.
দারুণ উপমা। কিন্তু বাস্তবে এই এক্স, মানে steam টা কতটা ড্রাই, এটা মাপে কি করে? হাতে ধরলে তো বোঝা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ না না, তার জন্য যন্ত্র আছে, steam ক্যালোরিমিটার বলে। যেমন ধরুন থ্রটলিং ক্যালোরিমিটার। এতে কি করা হয়, ওয়েট steam এর চাপটা হঠাৎ করে কমিয়ে দেওয়া হয়, মানে থ্রটল করা হয়। চাপ কমলে steam টা এক্সপ্যান্ড করে সুপারহিটেড হয়ে যায়, আর সেই সুপারহিটেড temperature মেপে হিসেব করে এক্স বের করা যায়।
ও, ইন্টারেস্টিং।
আরেকটা আছে কম্বাইন্ড সেপারেটিং ও থ্রটলিং ক্যালোরিমিটার। সেখানে প্রথমে mechanical সেপারেটর দিয়ে যতটা সম্ভব জলকণা আলাদা করে নেওয়া হয়, তারপর বাকি steam টাকে থ্রটল করা হয়। এটা আরও নিখুঁত মাপ দেয়।
বুঝলাম। তাহলে ওয়েট steam এর গুণমান বোঝাতে কোন টার্মটা ব্যবহার করা হয় আর সেটা মাপার যন্ত্রের নাম কি? আচ্ছা, steam এর মধ্যে যেই বিপুল শক্তি জমা থাকে সেটা তো বুঝলাম। ইঞ্জিনিয়াররা এই শক্তি বা অন্যান্য বৈশিষ্ট্যগুলো ঠিক কিভাবে মাপেন বা প্রকাশ করেন?
হ্যাঁ, তার জন্য কয়েকটা খুব জরুরি টার্ম আছে। যেমন এক নম্বরে হচ্ছে enthalpy, যাকে আমরা এইচ দিয়ে লিখি। এটা আসলে steam এর মোট heat কন্টেন্ট বা শক্তি বোঝায়, মানে steam টা কতটা কাজ করতে পারবে তার একটা মাপকাঠি। ওয়েট steam এর ক্ষেত্রে enthalpy এইচ হয় তরলের enthalpy এইচএফ যোগ ড্রাইনেস ফ্র্যাকশন এক্স গুণ latent heat of evaporation HFG, মানে H equals to HF plus XHFG।
আচ্ছা।
2 নম্বর স্পেসিফিক ভলিউম, ভি, মানে একক ভরের steam কতটা জায়গা বা আয়তন নিচ্ছে, এটাও খুব দরকারি। আর 3 নম্বর হল entropy, এস। এটা একটু গভীর কনসেপ্ট। সহজভাবে বললে শক্তির রূপান্তরের সময় কতটা energy ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে বা সিস্টেমের মধ্যে বিশৃঙ্খলা কতটা বাড়ছে তার একটা পরিমাপ। ইঞ্জিনিয়ারদের জন্য দুটো দারুণ হেল্পিং টুল আছে। একটা হলো steam table আর একটা হলো mollier chart, যেটাকে এইচএস ডায়াগ্রামও বলে, মানে enthalpy entropy diagram table বা একটা ডিটেইলড ম্যাপের মতো। আপনার কাছে যদি pressure আর temperature জানা থাকে বা ধরুন pressure আর ড্রাইনেস ফ্র্যাকশন জানা থাকে, তাহলে এই টেবিল বা চার্ট থেকে আপনি স্টিমের প্রায় সব দরকারি property, enthalpy, entropy, specific volume সব সহজেই খুঁজে বের করতে পারবেন, কোনো জটিল ক্যালকুলেশনস ছাড়াই।
বাহ, এটা তো দারুণ কাজের জিনিস। তাহলে ইঞ্জিনিয়ারদের স্টিমের বৈশিষ্ট্য জানার জন্য প্রধান দুটো টুল কি কি?
এখানে আরেকটা প্রশ্ন মনে আসতে পারে, আচ্ছা, আমরা যে gas আর ভেপার বা বাষ্প বলি, দুটোই তো গ্যাসীয় অবস্থা, এদের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, এটা আমারও মাঝে মাঝে গুলিয়ে যায়। ঠিক কি পার্থক্য?
মূল পার্থক্যটা হলো কন্ডিশনের ওপর। দেখুন, ভেপার সাধারণত তার লিকুইফ্যাকশন temperature বা তরলীভবন তাপমাত্রার খুব কাছাকাছি থাকে, মানে একটু ঠান্ডা করলেই বা চাপ দিলেই সেটা তরল হয়ে যেতে পারে।
তাহলে স্টিমকে আমরা ভেপার ক্যাটাগরিতে ফেলব।
একদম।
এখন এই ভেপার বা steam যখন কোনো ইঞ্জিনের মধ্যে দিয়ে যায় বা টারবাইনে কাজ করে, তখন তো তার চাপ, আয়তন, তাপমাত্রা এগুলো বদলায়, তাই না?
অবশ্যই বদলায়। steam বিভিন্ন থার্মোডাইনামিক প্রসেসের মধ্যে দিয়ে যায়। যেমন ধরুন, চাপ স্থির রেখে এক্সপ্যানশন বা কম্প্রেশন হতে পারে, সেটা কনস্ট্যান্ট pressure প্রসেস। আবার ধরুন আয়তন স্থির রেখে heat দেওয়া বা নেওয়া হতে পারে, সেটা কনস্ট্যান্ট ভলিউম প্রসেস। সেরকমই কনস্ট্যান্ট temperature বা আইসোথার্মাল প্রসেস হতে পারে, বা কনস্ট্যান্ট entropy, আইসেন্ট্রপিক বা এডিয়াব্যাটিক প্রসেসও হতে পারে, যেখানে সিস্টেমের entropy বদলায় না। এই সব প্রসেসগুলোকেই আমরা ওই পিভি, টিএস বা এইচএস ডায়াগ্রামে নির্দিষ্ট রেখা দিয়ে দেখাতে পারি। ইঞ্জিনের সাইকেল বুঝতে বা পাওয়ার প্ল্যান্ট ডিজাইন করতে এই প্রসেসগুলো বোঝাটা খুব জরুরি।
তাহলে gas আর ভেপারের মূল পার্থক্যটা কি, আর কয়েকটা সাধারণ ভেপার প্রসেসের নাম কি কি? তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, আমরা জল থেকে steam হওয়ার পুরো যাত্রাটা দেখলাম। সেন্সেবল heat দিয়ে শুরু, তারপর latent হিটের সাহায্যে অবস্থা পরিবর্তন হয়ে স্যাচুরেটেড steam, আর শেষে সুপারহিটেড steam.
হ্যাঁ।
ওয়েট steam কি আর তার গুণমান বোঝাতে ড্রাইনেস ফ্র্যাকশন এক্স কতটা জরুরি সেটাও বুঝলাম।
ক্যালোরিমিটারের কথাও জানলাম।
ঠিক।
আর সবশেষে steam এর শক্তি আর অন্যান্য বৈশিষ্ট্য, যেমন enthalpy, entropy, specific ভলিউম, এগুলো কি, আর ইঞ্জিনিয়াররা কিভাবে steam table বা mollier chart এর সাহায্যে এগুলোর মান খুঁজে পান, সেটাও আলোচনা করলাম।
একদম। আর এই যে পুরো বিষয়টা আমরা আলোচনা করলাম, এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়। একজন mechanical ইঞ্জিনিয়ার হিসেবে steam এর এই চরিত্রগুলো, এই বৈশিষ্ট্যগুলো বোঝাটা ভীষণ ভীষণ জরুরি। কারণ আপনি থার্মাল পাওয়ার প্ল্যান্টে যান বা রেফ্রিজারেশন দেখুন, এয়ার কন্ডিশনিং ভাবুন বা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল প্রসেস, steam কিন্তু প্রায় সর্বত্র। এমনকি ভবিষ্যতের যে নতুন energy টেকনোলজি আসছে, সেখানেও এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলোই ভিত্তি হিসেবে কাজ করবে। তাই steam কে ভালোভাবে চেনা, তার আচরণ বোঝা মানে ইঞ্জিনিয়ারিংয়ের গভীরে প্রবেশ করার একটা খুব গুরুত্বপূর্ণ ধাপ। এই জ্ঞানটা কিন্তু আপনার সারা জীবনের ক্যারিয়ারে নতুন টেকনোলজি বুঝতে আর যে কোনো থার্মাল সিস্টেম নিয়ে কাজ করতে সবসময় কাজে লাগবে।